বাক্য দেওয়া আছে, Read the above sentence carefully. উপরের বাক্যটি ভালো করে পড়ো। আমরা এখানে প্রত্যেকটি ওয়ার্ডকে আমরা কোনটা কোন Parts of Speech সেটা এখন দেখব। Read the above sentence carefully. যদি আমরা বলি এটা কোন সেন্টেন্স, এটা কিন্তু হচ্ছে একটা ইম্পারেটিভ সেন্টেন্স। কী কারণে ইম্পারেটিভ সেন্টেন্স? এটা একটা আদেশ করা হচ্ছে, তো আদেশমূলক যে বাক্যগুলো থাকে সেটা কিন্তু একটা ইম্পারেটিভ সেন্টেন্স। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে ইম্পারেটিভ সেন্টেন্সের যে সাবজেক্ট এটা you, second person উহ্য থাকে। তো আমাদের এখানে ধরে নিলাম এখানে একটা you silent আছে, তার মানে প্রথম যে ওয়ার্ডটা রিড, এটা পার্টস অফ স্পিচগত দিক থেকে তাহলে কি হবে? ভার্ব। এরপর আমাদের দি এর নিচে আন্ডারলাইন করা থাকে, তাহলে এটা যদি আমরা Parts of Speech বের করতে যাই তাহলে এ অ্যান্ড the article কিন্তু সবসময় কি হবে? অ্যাডজেক্টিভ, যদি আন্ডারলাইন করা থাকে, আর না থাকলে তো কোনো সমস্যা নেই। এখন সবচেয়ে যে বড় যে কনফিউজিং জায়গা সেটা হচ্ছে অ্যাবাভ সেন্টেন্স কেয়ারফুলি। আমরা সবাই জানি আর্টিকেলের পরে প্রথম ওয়ার্ড, এটা দ্বিতীয় ওয়ার্ড এবং এটা কি হচ্ছে তৃতীয় ওয়ার্ড। প্রথম ওয়ার্ডটাকে আমরা ধরে নিই সবাই সিরিয়াল অনুযায়ী এটা অ্যাডভার্ব, পরেরটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ এবং শেষেরটা কি হবে আমাদের নাউন। এই জায়গায় এসে আমরা ভুল করব। কি কারণে ভুল করব? এখানে যে সব সময় কিন্তু সিরিয়াল কাজ করবে না, তোমাকে খেয়াল রাখতে হবে যদি এলওয়াই যুক্ত শব্দ থাকে, আমরা এর আগের ক্লাসেই বলেছি এলওয়াই যুক্ত শব্দ থাকলে তোমাকে ধরে নিতে হবে এলওয়াই যুক্ত শব্দটা নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে সেটা অ্যাডভার্ব। এবং একটা সূত্র বলেছিলাম যে নাউনের সঙ্গে এলওয়াই যুক্ত থাকলে সেটা অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভের সঙ্গে কিন্তু এলওয়াই যুক্ত থাকলে সেটা কি হয়? অ্যাডভার্ব হয়। আমরা যদি কেয়ারফুল শব্দটাকে বিশ্লেষণ করি তাহলে C A R E F U L যোগ এল ওয়াই, কেয়ারফুল শব্দটা পার্টস অফ স্পিচগত দিক থেকে এটা কিন্তু অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভের সঙ্গে এল ওয়াই যুক্ত থাকলে সেটা কি হবে? অ্যাডভার্ব। এখন দেখি যে আর্টিকেলের পরে আমাদের একটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ড, তিনটা ওয়ার্ড, শেষের ওয়ার্ডটা আমাদের কি হচ্ছে, এটাকে আমাদের তাহলে ধরে নিতে হবে অ্যাডভার্ব। এখন দেখো আর্টিকেলের পরে কয়টা ওয়ার্ড আছে এখন? একটা, এখানে আছে দুইটা। তার মানে প্রথম ওয়ার্ডটা কি হবে আমাদের তাহলে? এক নম্বর ওয়ার্ডটা হবে অ্যাডজেক্টিভ এবং দুই নম্বর ওয়ার্ডটা তাহলে কি হবে? নাউন। তার মানে এখানে সবচেয়ে বড় যে কনফিউজিং জায়গা, আর্টিকেলের পরে তিনটে ওয়ার্ড আছে, তার প্রথমটা আমাদের হওয়া উচিত ছিল অ্যাডভার্ব, এখন হয়ে যাচ্ছে এটা অ্যাডজেক্টিভ। কী কারণে? শেষের ওয়ার্ডটা তো আমাদের এমনিতেই পার্টস অফ স্পিচগত দিক থেকে অ্যাডভার্ব, তার মানে এটা আমাদের বাদ থাকলো এই জায়গা থেকে, পুরোটাই বাদ। এখন কটা থাকলো? একটা, দুইটা। তাহলে প্রথমটা অ্যাডজেক্টিভ, পরেরটা নাউন। আশা করি তোমাদের এই জায়গায় কোনো সমস্যা থাকবে না। যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে তোমরা এটা কমেন্ট সেকশনে আমাদের জানাই দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন W W W dot online dot Rcc tube dot com অথবা কল করুন zero nine six one three double six two triple zero এই নাম্বারে।